হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি eurotrucksimulator two গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখি। তো বন্ধুরা আজকে কিন্তু আমরা চিটাগাং শহরের সেই ভাইরাল হোটেলের মধ্যে আছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সাথে ভাই টিম এক্স গেমার আছে, দেখতে পাচ্ছ আরো একজন ভাই আছে, আহ ওনার নাম হচ্ছে সাইমন ভাই। উনি সম্ভবত ওনার গাড়িটা বাইরে আছে। আর আমাদের রায়ানুদ্দিন ভাই হঠাৎ করে চলে আসবে। আর আজকে আমরা নোয়াখালীর উদ্দেশ্যে যাত্রা শুরু করব। একবারে যাওয়া সম্ভব না, আমরা আজকে ফার্স্ট পার্ট করব যতদূর পর্যন্ত যাওয়া যায়। কথা বলবো না, let's go করতে হবে। তার আগে আমরা যে ভাইয়ের রিকোয়েস্ট হচ্ছে, ভাইয়ের নাম হচ্ছে জাহাঙ্গীর আলম ভাই। জাহাঙ্গীর ভাই ভালো থাকবেন, কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। এখন আমরা বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে এখন আমাদের যাত্রা শুরু করব। টিম এক্স ভাই আস্তে আস্তে বের হয়ে যান, সুন্দর করে ধীরে ধীরে মাথা ঠান্ডা করে বের হয়ে যান, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের টিম এক্স ভাই চলে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা আস্তে আস্তে বেরোবো। আর আমাদের ওয়ান আলী শয়তানপুর যে কিনা ভাই পিছনে ঘুমাচ্ছে, যে কারণে ওয়ান আলী শয়তানপুরের কথা কিন্তু এখন শোনা যাচ্ছে না। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, ইকোনো ব্যাকে আসেন,
রাস্তা কোন দিকে? বামে না ডানে?
বামে বামে বামে, আস্তে আস্তে যান, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, হালকা হালকা হালকা।
এ কি ব্যাপার, কোথায় আমি?
আরে ভাই চুপ থাকো না।
ওস্তাদ আপনি গাড়ি চালাচ্ছেন কেন?
আরে ভাই আজকে আমাকে একটু চালাতে দে না, তুই আসছিস বলে কি আমি চালাতে পারবো না?
না ঠিক আছে
না ভাই।
হ্যাঁ ওইদিকে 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 ওইদিকে, ঠিক আছে ওইদিকে যান যান যান, অসুবিধা নেই, ঠিক এটা দিয়ে বেরোতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু হোটেল থেকে বেরোচ্ছি, খুব আস্তে আস্তে ধীরে ধীরে আমাদেরকে বেরোতে হবে। এখানে অনেক চাপ চুপের জায়গা। বন্ধুরা দেখতে পাচ্ছ হোটেলটা এত ভিতরে, সস্তা হোটেল তো যে কারণে এত ভিতরে। আস্তে আস্তে হালকা ক্লিয়ার, বরাবর ক্লিয়ার আছে, যান না এটা নে, আস্তে আস্তে হালকা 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 ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে।
ওস্তাদ, আস্তে আস্তে বাই করেন, আস্তে বাই করেন, আস্তে বাই করেন। হ্যাঁ ঠিক আছে ওস্তাদ, ওকে টানেন, হালকা টানে যাবে। হ্যাঁ ঠিক আছে, আস্তে করবে করবে গাড়ি করবে। বন্ধুরা আমার ওস্তাদ বাস চালাচ্ছে আর আমি সাথী করতেছি, দেখতে পাচ্ছ। মানে আজকে আমি হেল্পার হয়ে।
আচ্ছা, আমি ইয়াটা সিলেক্ট সিলেক্ট করি নাই, আমি সিলেক্ট করি।
রাজীব, হ্যালো।
হ্যাঁ বলেন বলেন বলেন।
এই লাইভ করতেছে না কন্টেন্ট বানাচ্ছ?
জাস্ট কন্টেন্ট আর কি, ভিডিও ভিডিও আপলোড হবে আর কি।
ও আচ্ছা, না আমি না হলে চুপ থাকলাম আর কি।
হ্যাঁ, একটু ই করা থাকলে ভালো হয় আর কি।
হ্যাঁ, তাহলে তো একটু উপরে উপরে ট্র্যাক করা যাচ্ছে না কেন? ও করছে।
আমাদের গাড়ি কিন্তু বাই বাই টাটা দিয়ে দিচ্ছে চিটাগাং শহরকে। বন্ধুরা দেখতে পাচ্ছ চিটাগাং শহরকে বাই বাই দিয়ে দিলাম। যারা যারা চিটাগাং শহরে থাকো অবশ্যই আমাদের তিনটে channel game video two point zero, boss gamer channel, game video official blog চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেয়ে বেশি বেশি লাইক করবেন কিন্তু ফাটাফাট করে দেওয়া আসছে। হালকা রাখি ক্লিয়ার, সামনে যে আমাদেরকে বাই যাওয়ার লাগবে। আস্তে বারবার আস্তে।
না তো
আস্তে আস্তে যান যান, টান দেন টান দেন, ক্লিয়ার, বরাবর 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 ক্লিয়ার, টান দিয়ে যান, বরাবর বরাবর দেন, স্লো ব্রেকে বা হালকা আস্তে। ইকোনো বরাবর আছে। আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি আমাদের ইকোনো সার্ভিসের গাড়ি হচ্ছে আমাদের টিম এক্স ভাইয়ের গাড়ি। ও ভাই কি লাভ দিলেন,
আপনি টানে ছিলেন।
আমিও আপনার টানে ছিলাম,
এবার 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 এবারই আপনার
অসুবিধা নেই অসুবিধা নেই অসুবিধা নেই। আস্তে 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 বরাবর যান বরাবর যান।
ওস্তাদ আমাদের আজকে হেল্পারের দায়িত্ব ম্যাডামকে দিয়ে গেলাম, এবার আমার হাতে একটু গাড়িটা ছাড়েন না ওস্তাদ।
আরে ভাই ছাড়বো তো অবশ্যই, একটু পরে। আস্তে আস্তে বেরো যান, ক্লিয়ার, বরাবর বরাবর ক্লিয়ার, হালকা।
হ্যাঁ ঠিক বলেছেন, আমার ওস্তাদ অনেক খারাপ হয়ে গেছে, যে কারণে অনেক সমস্যা হচ্ছে।
কাজ করো, তুমি আমার দেন, তুমি আমার দেন।
ওস্তাদ, ওস্তাদ আমি কি চলে যাব?
আরে না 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 যাস না ভাই, তুই গেলি ভাই অন্ধকার হয়ে যাবে সবকিছু ভাই, আমি চালাতে দিচ্ছি সামনে ভাই, এই মোড়ে এই এই চাপা চুপা রাস্তায় তুই চালাতে পারবি না।
ওকে ওকে ঠিক আছে, কষ্টটা আপনি পার করে দেন, শান্তির জায়গায় আমি চালাবো।
আচ্ছা ঠিক আছে, বরাবর বরাবর ক্লিয়ার, স্লো স্লো ক্লিয়ার, হালকা হালকা টানাবে, বরাবর যান। আস্তে, সামনে গতির দানব দেশ ট্রাভেল আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে যান, এখন আর দেশ ট্রাভেলের গতি নাই, হারায় গেছে। অনেক আগে এক সময় গতির দানবের হেভি টান ছিল। ও আস্তে হালকা হালকা ক্লিয়ার, বরাবর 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 বরাবর। ওরে ভাই এ কি লাভ দেয় এখানে এসে গাড়ি, রেল ক্রসিং এর এখানে হেভি। আস্তে আস্তে হালকা বরাবর যান, হালকা হালকা বরাবর রাখেন, আস্তে বরাবর বরাবর ক্লিয়ার,
হে ওস্তাদ আমার চালাতে দেন,
আস্তে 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 হালকা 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 ক্লিয়ার ক্লিয়ার।
এবার আমার এবার আমি চালাবো ওস্তাদ, আমার হাতে দেন।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা গ্রিন লাইনের যে কাউন্টার, সেই কাউন্টারের সামনে আমাদের গাড়িটা রাখতেছি। আমাদের এখন ওয়ান আলী শয়তানপুর চালাবে। এ আপনারা উঠে যান সবাই, চলে যান চলে যান। আস্তে আস্তে হালকা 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 হালকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমাদের ওয়ান আলী শয়তানপুর চালাবে। আর আজকে আমরা জাহাঙ্গীর ভাই রিকোয়েস্ট আছে। জাহাঙ্গীর ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে যাচ্ছে এখন ওয়ান আলী শয়তানপুর যাত্রা শুরু করবে, কারণ ওয়ান আলী শয়তানপুর অনেকদিন চালায়নি, যে কারণে আমাকে ছেড়ে দিতেই হবে, কিছু করার নাই।
এই টানেন টানেন বরাবর। এবার আমি একটু টান ফান দেই, তা নাহলে আর হচ্ছে না। অনেকদিন না চালাতে চালাতে আমার হাত একেবারে মরিচা পড়ে গেছে।
আস্তে ব্রেক ব্রেক হালকা,
চিটাগাং শহর থেকে বেরোয় যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে কত দানব টেস্টেবল আছে, হুন্ডার গাড়ি, এসি গাড়ি। আমাদেরটা তো আর এসি গাড়ি না, গরম হয়ে যাচ্ছে গাড়ি। সামনে আছে কোনো সার্ভিস।
ভয়াবহ ভয়ঙ্কর গাড়ি।
আস্তে হালকা হালকা বরাবর বরাবর ক্লিয়ার ক্লিয়ার রাখেন, বরাবর যান বরাবর যান, স্লো হালকার মধ্যে যান, স্লো হালকা রাখেন, ব্রেক স্লো স্লো যান, স্লো স্লো।
হ্যাঁ ভাই বলেন।
কোনো
হ্যাঁ হ্যাঁ দেখতে চাই দেখতে চাই। আচ্ছা চলেন, আমি তো দেশ ট্রাভেলের পিছনে আপনার দূর থেকে ফলো করতেছি। হ্যাঁ চিটাগাং থেকে বেরোয় যাচ্ছি, এই যে চিটাগাং এর সেকেন্ড গেট। হ্যাঁ এই তো বেরোয় গেলাম, বাই বাই টাটা চিটাগাং। এখন আমরা ফেনীর উদ্দেশ্যে মনে হয় নাকি?
বরাবর আস্তে, ক্লিয়ার, হালকা রাখেন, ক্লিয়ার, বরাবর
এ বাবা, এ হানিফ, এ হানিফ, এ বাবা, সরো সরো সরো, সাইড দাও। ভিআইপি গাড়ি যখন যায় তখন সাইড দিতে হয়। রাস্তাঘাট সব আমাদের দখলে এসে গেছে, কিন্তু আরামসে চালালে কিন্তু হবে না।
আস্তে, সাধারণ টান দাও, টান দাও, বরাবর বরাবর দাও, ক্লিয়ার, হালকার মধ্যে, হালকা ব্রেকে বা স্লো, টানে দাও, টানে দাও, হালকা ধীরে স্লো, ব্রেকে বা আস্তে আস্তে আস্তে, হালকা হালকা, ব্রেক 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 ব্রেক, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, ওরা দৌড়াবে। তো বন্ধুরা, যারা যারা আমাদের তিনটে channel game B D two point zero, box gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা কিন্তু আজকে নোয়াখালী যাচ্ছি, জানি না কতদূর পর্যন্ত যেতে পারবো, আমাদের ফার্স্ট পার্ট হবে আজকে। আস্তে ক্লিয়ার রাখেন বরাবর।
পাস
হুম হোটেল থেকে, হোটেল থেকে ইয়ে করতে হবে, যাত্রা বিরতি দেবে, বরাবর ক্লিয়ার,
মানে
ক্লিয়ার, হালকা
এ এ এ এ
slow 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 clear, হালকা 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 ক্লিয়ার, বরাবর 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 ক্লিয়ার, হালকার মধ্যে আস্তে আস্তে আস্তে, ধীরে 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 ধীরে, ক্লিয়ার ক্লিয়ার,
দেশ ট্রাভেল দেশ ট্রাভেল মারামারি।
আমি চোখ বন্ধ করে চালাইছি, সামনে কি ছিল আমি কিছু দেখিনি, পুরো পুরো টানতে পেরে গেছি। বাকি আপনাদের গায়ে লাগিয়েছে নাকি?
না না
এ সামনে দেখি আমার সামনে পুলিশের গাড়ি। বাবা, এ এ কি ব্যাপার স্যার, আমি তো কিছু করিনি, আমি সেই ভাইরাল শয়তান বড় স্যার, আমাকে ছেড়ে দেন স্যার প্লিজ, আমাকে ছেড়ে দেন স্যার, গাড়ির সামনে ব্যাট দিয়েন না স্যার প্লিজ।
এই তোর গাড়ি থামা, তোর গাড়িতে ঝামেলা আছে।
না স্যার, স্যার এই যে, এই যে নেন, এই নেন, ক্যাশ ক্যাশ, পান পান পান, পানের মধ্যে কিন্তু মানি আছে স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা যা।
যাই হোক, একটা সুন্দরভাবে বেরোয় যেতে পারলাম, পানের মধ্যে তো কোনো মানিই নাই। হ্যাঁ পান খাবে এখন, মাথা ঘুরলে দিয়ে জঙ্গল। কি দিয়েছিলেন?
রেকর্ডিং চলতেছে, যাক।
বরাবর বরাবর বরাবর, হালকা হালকা, স্লো স্লো, হালকার মধ্যে যান, ক্লিয়ার, ব্রেক, হালকা রাখেন, হালকা রাখেন, ব্রেকে বা স্লো, এক কার্গো
হ্যাঁ ট্রাক সাইড দে বাবা, সাইড দে, এতদিন চালাতে পারিনি ভাই, আটকানো ছিলাম, এখন আমি একটু মুক্ত হয়েছি ভাই, আমাকে সাইড দিয়ে আমি চলে যাই। হ্যাঁ ট্রাক, হ্যাঁ ট্রাক সর।
ও বাবা,
টানতে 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 বরাবর। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা কিন্তু চিটাগাং থেকে কিন্তু নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আর আজকে আমরা জাহাঙ্গীর ভাই রিকোয়েস্টে যাচ্ছি। ভাই জাহাঙ্গীর ভাই কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলেন, কিন্তু আপনার রিকোয়েস্টে কিন্তু আমরা যাচ্ছি। আস্তে আস্তে হালকা হালকা ক্লিয়ার বরাবর, স্লো ক্লিয়ার হালকা ধীরে বরাবর রাখেন, স্লো যাবে, ব্রেকে পা হালকা টানাবে, বরাবর যায়, স্লো হালকা হালকা, হ্যাঁ আস্তে আস্তে। সার্ভিস সেন্টার তো দেখতেছি না, হালকা হালকা আমার একটু হালকা সার্ভিস দেওয়া লাগবে, আমার তো মার খাইছে। আস্তে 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 হালকা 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 ক্লিয়ার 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 বরাবর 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 যান যান যান। হ্যাঁ ইন্ডিকেটর
ভয়াবহ
তাই দাঁড়ান, আমি সামনে যেতে দেখি সার্ভিস সেন্টারে একটাও নাই এদিকে। আস্তে আস্তে ক্লিয়ার বরাবর বরাবর ক্লিয়ার স্লো হালকার মধ্যে টানা যাবে টানা যাবে, ক্লিয়ার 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 বরাবর। এ কমফোর্ট লাইন, এ কমফোর্ট লাইন, গোপাল গোপালগঞ্জের গাড়ি সর।
গাড়ি
হালকা। ও মনে হয় ভুল করে চলে আসছে ভাই। এ আলহামরা, ও আলহামরা না, আলবারাকা আলবারাকা।
এটি বাস নাকি না
এ হতে পারে লাল সবুজ আছে কিন্তু আমার সামনে, হুন্ডার লাল সবুজ। এসআই আছে, রায়হানুদ্দিন কি আছে এখানে? রায়হানুদ্দিন ভাই, রায়হানুদ্দিন না চলে গেছে। আস্তে ক্লিয়ার ক্লিয়ার বরাবর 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 টানাবে টানাবে, স্লো হালকা রেখে যায় হালকা রেখে যায়, ক্লিয়ার আছে, স্লো ট্রাক আছে, হ্যাঁ মামা সর বরাবর, আস্তে আস্তে হালকা হালকা। পুলিশের গাড়ি, আবারও পুলিশের গাড়ি ভাই।
চিটাগাং থেকে
বারবার পুলিশ আমাকে।
আমার আমার
তোমার উল্টা ধরে নিয়ে যাবে গা।
হালকা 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 ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা, আস্তে ঢোকা যায় হালকা ক্লিয়ার, আস্তে আস্তে বরাবর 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 টানাবে, স্লো যাবে ক্লিয়ার। সার্ভিস সেন্টার আছে, জায়গাটার নাম জানি না। আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা দুই মিনিট চা খাবো, কিন্তু ভুল করে আমি রাস্তার এই জায়গায় রাখতে এসেছি, চা এই জায়গায় এখান থেকে চা খাওয়ার লাগবে আমার। বন্ধুরা চা খাওয়ার বিরতি, দুই মিনিটের বিরতি, চা পানি খাওয়ার বিরতির জন্য আমরা আমাদের গাড়িটা এখানে থামালাম হাইওয়েতে। যা চা খেতে ইচ্ছা করবে তারা কিন্তু দ্রুত চা খেয়ে নাও ভাই, যা চা খেতে ইচ্ছা করবে।
বাস করানো
তা তো করবে, তা না করলে হয়, জঙ্গলের পাশে রাখেছি বুঝছেন।
বাইশ।
না, টানেন, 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 টানেন। আমার একজন লোক সে জঙ্গলের মধ্যে গেছে, আসতেছে না জানেন। এ কি ব্যাপার ভাই, তাড়াতাড়ি আসেন না। আরে এবং গাড়ি ছেড়ে দিলাম কিন্তু, দৌড়ে আসেন, দৌড়ে আসেন, দৌড়ে, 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 দৌড়ে আসেন, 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 হ্যাঁ, ওঠেন, ওঠেন, হ্যাঁ, উঠে পড়েছে ভাই। এরকম এত দেরি করে করলে হয় ভাই? কখন থেকে বলতেছি যে ভাই যাও ভাই যাও, প্লাস মাইনাস যা লাগে করে আসো। তাড়াতাড়ি কোনো সার্ভিস চলে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের টিমেক্স ভাই, তার আগে গেছে সাইমন ভাই দেশ ট্রাভেলকে নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ গতির দানব দেশ ট্রাভেল। এখন আমরা নোয়াখালীর উদ্দেশ্যে যাচ্ছি।
বরাবর যাও, বরাবর যাও, স্লো, হালকা রেখে দাও, হালকা ক্লিয়ার, স্লো স্লো যাও, স্লো স্লো যাও, ক্লিয়ার আছে, হালকা বাম মারো, বাম মারে দাও। আমরা ডান মারতে জানি না, আমরা বাম মারতে জানি, বামে আমরা সবাই খুব এক্সপার্ট। আস্তে আস্তে ক্লিয়ার রাখেন, বরাবর স্লো স্লো, বরাবর বরাবর বরাবর, হালকা ক্লিয়ার আছে, হালকা ধীরে হালকা ধীরে বরাবর যান, স্লো হালকা,
ভালোভাবে এক্সপার্ট, একদম ভালোভাবে
ভাই।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা।
এবারে ভালো
এই এই কোন সার্ভিস কি হলো? কোন সার্ভিস স্যার? হালকা হালকা বরাবর যান, বরাবর যান, হালকা হালকা ক্লিয়ার, হালকার মধ্যে যান, বরাবর রাখেন, স্লো,
যান যান, আগে যান, আগে যান।
হালকা হালকা হালকা, উঠে যাবো, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর টানেন।
লাগলো মনে হয়, লাগছে লাগছে।
আরে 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 কারে মারছেন আপনি? হ্যাঁ সবগুলো লাগছে একসাথে, তিনটা বাস অ্যাক্সিডেন্ট করছে।
আরে
আমি এক আমি
ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর। আরে অ্যাক্সিডেন্ট, চোখের সামনে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। আপনার অ্যাক্সিডেন্ট দেখে ভাই আমি অ্যাক্সিডেন্ট করতে গেছিলাম কিন্তু করিনি, কন্ট্রোলে আছে। মিরসরাই ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। মিরসরাইয়ের আশেপাশে কে কে আছে কমেন্টস করে বলো।
কি মিরসরাই চলে আসছে ওস্তাদ?
হ্যাঁ মিরসরাই চলে আসছে, আস্তে আস্তে, brake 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 brake, আস্তে আস্তে যাই, আস্তে আস্তে। বড় ভাইরা আসুক, সবাই আসুক, একসাথে যাই। বন্ধুরা আমরা মিরসরাই শহরের এখানে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আহ, মিরসরাইতে যারা যারা থাকো অবশ্যই আমাদের তিনটা channel game B D two point zero, box gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আমরা মিরসরাইতে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
ভাই
এই হালকা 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 হালকা,
তোমরা ওই রাস্তাগুলো কন্টেন্টগুলো তোমরা যদি দোকান আসি
ইনশাল্লাহ।
উত্তরে যায় যায় দেখে আসি।
আস্তে আস্তে, হালকা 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 হালকা।
আমি
এ রায়নুদ্দিন ভাই আপনি কই?
এই তো জিরো
কেন
আসতেছি আসতেছি।
আসেন রায়নুদ্দিন ভাই আসেন, জিরো মেরে দেন, আস্তে আস্তে বরাবর।
কি
হালকা হালকা ক্লিয়ার।
আমি তো কিছু
ব্রেকে বা ব্রেকে বা হালকা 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 ক্লিয়ার।
লাগাই নাই।
স্লো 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 আস্তে, স্লো আসেন, স্লো আসেন, স্লো আসেন, হালকা ধরে
ও
বরাবর বরাবর টানাবে।
আমি কিচ্ছু লাগাই না, আমি শুধু হুন্ডাই ওয়ান চাকাটা লাগাইছি শেষ।
আস্তে
এই তো।
আস্তে জানা ক্লিয়ার। তো বন্ধুরা সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে করতে আজকে আমরা যাচ্ছি কিন্তু নোয়াখালীতে। আর আমাদের সাথে আছে ভাই আর দুজন পুরো ভাই, তারা পিছনে আছে, আসতেছে, সামনে পাশে চলে যান, পাশে জায়গা আছে উঠে যান। কিন্তু সুন্দর সুন্দর গাছ, ফুল, গাছপালা অনেক কিছু দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, খুব ভালো লাগতেছে। আমাদের Econo Service চলে গেল, এবার হচ্ছে আমাদের গতির দানব বেস্ট travel যাবে, উঠে যান আস্তে আস্তে, বরাবর রাখেন, স্লো ক্লিয়ার,
হুম।
হালকা হালকা যান, হালকা হালকা যান, বরাবর যান, স্লো স্লো স্লো, হালকা
আরে কই?
বরাবর রাখেন, বরাবর রাখেন, হালকা হালকা ট্রাক আছে কিন্তু, ট্রাক আছে, হালকা দেখে যান, আস্তে আস্তে, মিরসারাই ছাড়াইছি আমরা,
ছাড়াই সামনের দিকে
আস্তে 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 বরাবর রাখেন, বরাবর ট্রাক আছে, হালকা বরাবর,
এ ট্রাক, এ ট্রাক, সর ভাই সর। এ এ ট্রাক, এ এ বাবা, এ এ ভাই আমি আসতেছি ভাই, ওই মাঝে মাঝে একটু পানি খাই তো, এই যে।
আস্তে আস্তে আস্তে, হালকা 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 ক্লিয়ার, বরাবর বরাবর,
না দেখিনি, দেখাতে তো পারতেছেন না।
আমি কিন্তু পিছনে নামা গেছে অলরেডি।
ল্যাগ দিচ্ছে, ল্যাগ দেয় কেন?
আমারও লাইক আমারও লাইক
আরে ভাই গাড়ির কন্ট্রোল এদিক ওদিক হয়ে গেছিল। কি ডাল আনিছে তাই ভাই?
আমারও লাইক দিছিল।
আস্তে আস্তে বরাবর যান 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 যান, হালকা হালকা বরাবর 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 টান, বরাবর টান, স্লো, হালকা রেখে যান।
এক পার্টি শেষ করে যান।
এক পাটে দিলে ভিডিও কত বড় হবে জানেন? আস্তে আস্তে হালকা, অনেক বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, সত্তর মিনিট হবে। হালকা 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 হালকা, আস্তে আস্তে যান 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 যান, ক্লিয়ার, বরাবর বরাবর টান দেন।
ট্রাফিক কে ভালো?
হ্যাঁ, একটু ল্যাগ দেয়, কাছে গেলে একটু ল্যাগ দেয় দেখলাম।
তাহলে আগে যান, তাহলে আগে যান, আগে
এটা কি স্পিডি কি গাড়ি?
আস্তে আস্তে বরাবর বরাবর ক্লিয়ার, হালকা হালকা ক্লিয়ার যান, বরাবর
আগে যান, আগে।
হানিফ পার, হানিফ পার।
টান দেন, টানাবে টানাবে বরাবর, আস্তে
আমি আর সেম গাড়ি হচ্ছে কি রায়ন ভাই আর আমি খেলছিলাম।
আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর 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 বরাবর, হালকা ধরে। হ্যাঁ শান্তি, অশান্তি করিস না সর।
না, ল্যাগ তো ওনার ল্যাটেন্সি
আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান, বরাবর যান, আস্তে আস্তে বরাবর যান, বরাবর যান, বরাবর যান, হালকা হালকা।
এই কোন, এই কোন, এই কোন সার্ভিস।
থামে না। পানটান আছে নাকি আপনার কাছে?
এ বাবা,
না না, আপনি তাহলে বে- আমারে ওটি দিয়ে যান তো।
টানেন টানেন, আমি ধরে নেবো আমার।
দেখি কড়া এন্ট্রি একটা হয় নাকি আমার।
ভয়ঙ্কর হয়েছে, ভয়ঙ্কর।
আরে আমি কি
কালা কালা মানিক গেছে, কালা মানিক গেছে, এসআই।
যান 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 যান, টান দেন। আস্তে আস্তে, হালকা হালকা, বরাবর যান, বরাবর যান, বরাবর যান, স্লো।
আমার গেম আজকে মিডিয়াম গ্রাফিক্সে স্মুথ চলতেছে, ব্যাপারটা চিন্তার না।
হালকা হালকা রেখে যান, ক্লিয়ার, বরাবর রেখে যান, স্লো। হালকা হালকা টানাবে টানাবে।
কোন দেয় টান দাও।
জানতেছি তো, আমার কি আর আপনাদের মতো আছে নাকি ভাই?
হালকা হালকা, বরাবর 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 বরাবর।
বাম দিকে কে আছে? এই কোনো চাপ দিব, চাপাবো?
হালকা হালকা ক্লিয়ার। ওরে কি করলেন, কি করলেন ভাই সাহেব, কি করলেন আপনি?
ঠিক আছে ঠিক আছে।
ও ভয়ঙ্কর কিছু দেখলাম ভাই।
দেখি এবারই কোনো এবারই কোনো গেল,
হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, টান দেন।
অবস্থা খারাপ হবে।
আস্তে আস্তে হালকা রেখে যান, হালকা। আপনি ট্রাকটা যেভাবে মারলেন সিনেমা স্টাইলে মারলেন ভাই পুরো। এটা যদি কোনো জিটিএ ফাইভ হতো না, স্লো মোশনে দিলে খুব ভালো হতো। আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা। দেবানি দেখি, আস্তে হালকা, বরাবর যান, স্লো। হালকার পরে হালকার পরে বরাবর যান। ঠিক আছে ঠিক আছে, আস্তে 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 আস্তে, বরাবর বরাবর। এ মামা, এ স্যার।
কিছু একটা হলে বলে দেন,
এশিয়া লাইন, এশিয়া লাইন সর।
দেখতে হবে নাকি?
এ কুমিল্লার গাড়ি আমাদের সাথে শয়তানি করতেছে, জানে না ওর সাথে কি লাগে।
আরে এখানে কলিউশন আছে, দূর কলিউশন আছে এখানে, আমার কি দোষ?
এই দেখেন আমার কানের তলায় দিব কিন্তু আমি কিন্তু ওয়ারালি শয়তান বড় শয়তানি করে না, ও পুলিশ সামনে আবার আর কিছু করা যাবে না।
আমি কিছু খাইনি, ওখানে কলিউশন ছিল, ট্রাক ছিল মামা। এই শয়তান ব্রো দাঁড়াও,
হ্যাঁ দাঁড়াচ্ছি ভাই, আসো।
নতুন গাড়ি আনছি আজকে আবার কালা এসে।
আস্তে আস্তে, হালকা হালকা হালকা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের পুরো ভাইরা পিছনে আছে। এশিয়া লাইনের এই গাড়িটা অনেক ঝামেলা করতেছে। হ্যাঁ এশিয়া লাইন সর, পুলিশের।
লাইনে খালি বলেন
আরে ভাই সে তো সামনে চলে গেছে, আপনার আসেন আমার সামনে সে, তাড়াতাড়ি আসেন। হালকা হালকা, বড় বড়।
হ্যাঁ হ্যাঁ S I Asia line, Asia line, কুমিল্লার গাড়ি।
ওইটাই তো আমার নাম নিচ্ছে কেন?
না আপনার না, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। ওই যে সামনে যাচ্ছে এশিয়া লাইন, আমি তারে ফলো করতে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
এটা যাওয়ার আগে
বরাবর বরাবর, হালকা হালকা, ক্লিয়ার, স্লো, ব্রেকে পা। এ তো অনেক দূরে চলে গেছে, তাড়াতাড়ি আসেন না
আমি ডাইনে ডাইনে।
ভাই। সে তো ভালো টানতেছে ভাই, ট্রাফিক তো এত জোরে টানতেছে। আপনারা তো ছেড়ে দিলাম তো, দেন টানেন, আমি আর আপনি একসাথে টেনে এবারে ধরবো। আস্তে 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 আস্তে। কে আসছে? গতির দানব আসতেছে মনে হয়, দেশ ট্রাভেল।
এই এসাই ভাই, ভাই
একটু আগে যে আপনি করছিলেন মনে আছে একটু?
আস্তে, হালকা হালকা বেড়ে যান,
কি করছিলাম?
ওই সময় আমি কি ভাই,
হালকা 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 হালকা
কই কই ওটা কই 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 ওই
কি ভাই, কে ভাই, এটা কি কিছু জিজ্ঞেস করছি।
যান, উঠে যান, উঠে যান, উঠে যান, উঠে যান, উঠে যান।
উঠে যেতাম।
একটু আগে যে চাপাইলেন, তাও তো খেতে টানতেছেন, আমি তো কট খাইছি।
হালকা হালকা বেড়ে যান, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর। হালকার পর রাখি, হালকার পর রাখি, স্লো, ব্রেকে পা।
আমার ভেঙে গেছে
আরে টানতেছেন তো আপনি।
হালকা হালকা। আরে কি হয়েছে, গাড়ি এভাবে পড়ে আছে কেন?
জিরো মারছে, জিরো মারছে।
আস্তে,
আমার মতো চালাই আসতেছে না তো আপনারটা তো।
বরাবর যান, বরাবর যান, স্লো, হালকা হালকা রাখেন, ক্লিয়ার, স্লো, ব্রেকে পা। এসেলেন অনেক সামনে, দেশ ট্রাভেলের সামনে আছে মনে হয়,
চলে যান, চলে যান মিয়া।
না, আমার সামনে নাই।
অনেক দূরে, অনেক দূরে। দেখেন একটু ভালো করে, অনেক দূরে আছে। ওই দেখেন একটা গাড়ি যেটা। আস্তে আস্তে হালকা বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো, ক্লিয়ার, হালকার উপরে যাই, বরাবর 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 বরাবর।
বাম মার দিছি,
আসলে
আকাশে বাতাসে।
হ্যাঁ
এ
লাগাই দিছি গাছের সাথে।
আস্তে আস্তে, হালকা হালকা আসেন, হালকা,
এই যে পাইছি পাইছি।
আস্তে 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 আস্তে, হালকা। মারছেন? নিজেই খাইছেন?
কি একটা অবস্থা করছে গাড়িটার।
আস্তে আস্তে ক্লিয়ার রাখেন, বরাবর বরাবর, হালকা, বরাবর যান, বরাবর যান, বরাবর যান, স্লো, হালকার মধ্যে আসেন।
নিজে যে আটকে গেছে।
একে ট্রাভেলসের গাড়ি, একে ট্রাভেলসের গাড়ি, হালকা হালকা।
হ্যাঁ সাইড ভাই, সাইড ভাই,
দাঁড়ান, দাঁড়ান।
সাইড দাও ভাই, আর সাইড দাও। রাস্তার কাজ চলতেছে মনে হচ্ছে।
আর আইডিএম দিয়ে ডাউনলোড দেওয়া তো এজন্য ল্যাগ দিচ্ছে।
ওরে জ্যাম ভাই সাহেব এই জায়গায়।
ম্যাপ ডাউনলোড দিচ্ছি তো ছয়
আস্তে আস্তে আসেন, জ্যাম আছে কিন্তু, রাস্তার কাজ চলতেছে।
অলরেডি হয়ে গেছে আর দুই মিনিট।
আস্তে হালকা রাখেন, হালকা রাখেন, বড় ব্রেক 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 ব্রেক, আস্তে আস্তে। বাম মারতেছেন নাকি? হ্যাঁ বাম দিয়ে উঠে যান। হ্যাঁ যান যান যান, উঠে যান, হালকা হালকা হালকা।
তাও আরেক আরেক
আস্তে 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 আস্তে। ওরে সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে, দেশ ট্রাভেল আর ইকোনো সার্ভিসের ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট।
ভাঙচুর করতেছি আমরা। সরা সরা সরা।
ভাই সাহেব অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে।
সাত
রাস্তা ক্লিয়ার করে দেন তো, আমি তো জ্যামে পড়ছি। এ নাপা জ্যামে আটকে রেখে আটকাইতেছে কেন? ও ছাড়ছে ছাড়ছে ছাড়ছে, আস্তে যান, যাই যাই যাই, ক্লিয়ার ক্লিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এখানে জ্যামে পড়ছে আমরা, সামনে দুটো গাড়ি চলে গেছে, বাম সাইড দিয়ে বাম মারছে বলে একটু জ্যাম পড়ছে। সে হালকা
ধুর, এটা কি করলেন?
রাস্তা
এটা কি করলেন আপনি?
হালকা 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 এবারে যাই, ক্লিয়ার স্লো।
টান দেন টান দেন টান দেন, আস্তে আস্তে যাই, ক্লিয়ার।
কে কি করলো?
কি হয়েছে সামনে? হালকা টান দেন, আস্তে আস্তে বরাবর যাই, বরাবর যাই,
মাথার উপরে টানিয়ে আসতেছি, ভয় ভয় ভয়- ভয়- ভয় লাগতেছে ভাই, আস্তে।
কই শয়তান কাকা কই?
এই যে আসি ভাই আসি।
পান টান দেন না,
ও ভাই পান খেলে একেবারে মাথা করবে আপনার।
সেজন্য তো চাইলাম।
পান খাওয়া স্বাস্থ্যের জন্য হারাম,
ধূমপান নাকি?
এখন হারাম হয়ে গেছে।
হালাল কোনটা তাহলে?
যান যান যান, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর,
হালাল কোনটা? হালাল কোনটা তাহলে?
কেন কেন এত থাপড় থাপড় মারেন কেন?
কি হয়েছে?
আস্তে।
এ এ, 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 মামা,
কোথায় গেছে? এই যে পুলিশের গাড়ি ডান দিকে, বাম দিকে।
এ পুলিশ, এ পুলিশ, এ পুলিশ, সর ভাই।
আনোয়ারা।
এখন আরে ভাই দেশ কত দূর। আরে এক আমার সাথে গায়ে লেগে। আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, উনি কন্ট্রোল করতে চাইছিল কিন্তু আসলে আসলে একটু ইয়ে হয়ে গেছে, আমার সাথে গুতা লাগছে, মানে আমার কন্ট্রোল হারাইছিলাম আমি।
খোকসা কোথায় গেছে? আমার
ওরে ভয়ঙ্কর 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 হয়েছে, ভয়ঙ্কর হয়েছে, সর্বনাশ। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে Econo Service এবং এসআই এর মধ্যে একটা মারামারি হয়েছে। এ টানে টানে দেন ভাই, টানে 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 আস্তে।
একটু আগে আমার একটু আগে আমার মিরর ভাঙ্গে দিছিল ওভারটেক করতে যায়।
কি বলেন, কে মারছে, কে মারছে?
ওই যে ইকোনো, এই জন্য ওরে চাপ দিছে।
টান দেন টান দেন টান, বরাবর বরাবর ক্লিয়ার। ভাই মারামারি করেন না, উড়ে যাবেন। আরে ভাই কি হলো, কি হলো, কি হলো? ও রে ভয়ঙ্কর, সেই ভয়ঙ্করের বলি হলাম আমি। টানে টানে টানে, মারামারি করেন না, আসেন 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 আসেন, দ্রুত আসেন, টানে দেন ভাই, আসেন। সাইমন ভাই চলে গেছে সামনে, অনেক সামনে চলে গেছে।
আমি
কায়ের উপর নামে
আমাকে ধরতে বেশি টাইম লাগবে না।
কার রিকোয়েস্টে যাচ্ছি আজকে?
জাহাঙ্গীর আলম ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি।
রেকর্ড থাকবে, জাহাঙ্গীর আলম ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি আমরা। ইকোনো আমার মিরর ভাঙছে, তারা আমি দুইবার চাইলাম।
Econo Service, আস্তে আস্তে আস্তে।
Yes.
কান উঠে না, আমাদের মশলা আপনি তো মশলা লাগাই আসছেন।
যান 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 যান, ক্লিয়ার। বরাবর যাই, বরাবর যাই, স্লো স্লো স্লো, ক্লিয়ার, হালকা।
সামনে কোথাও দাঁড়াইতে হবে?
ইয়েস,
না না,
না না, টান দেন টান দেন,
গাড়ি দেখেন গেম বিডি ভাইকে ধরতেই পারছি না।
ক্লিয়ার, বরাবর যাই, বরাবর যাই, স্লো, হালকার মধ্যে, আস্তে, ক্লিয়ার,
ওরে বাবা, কি গ্যাপটা মারলেন আপনি!
আস্তে, বরাবর যাই, বরাবর যাই, ক্লিয়ার, হালকার মধ্যে,
ওই যে জেস ট্রাভেল মারা গেছে হানিফ।
আস্তে আস্তে, হালকা হালকা, ক্লিয়ার, বরাবর রাখেন, বরাবর রাখেন।
ওকে, দেশ ট্রাভেল দেশ ট্রাভেল যেটা মারছে আল্লাহ ভাই, করছে কি?
হুম সজীব,
হ্যাঁ,
ওই ডাউনলোড হয়েছে ওই ম্যাপ গুলো।
ফ্রেন্ড রিকোয়েস্ট হোয়াটসঅ্যাপে
হ্যাঁ, দেওয়া হয়েছে।
ওটা কি করে?
তোদের শেষ হবে কতক্ষণ? লাইভটা অন করতে দেখি তো, শুধু কথাই শোনা যাচ্ছে। ভাত টাত খাইছস?
না, মোটামুটি হয়েছে। যা আজকের জন্য যা পাওয়ার ওইটা